আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দারাজ থেকে বেশ কিছু পণ্য আজকে অর্ডার দিয়ে আনছিলাম এবং সেটা আমার হাতে এসে পৌঁছেছে। চলুন আনবক্সিং করে দেখে নেওয়া যাক কি কি থাকছে আজকের বক্সে। তো প্রথমে আনবক্সিং করে নেই, দেখি তারা কি কি দেখেন দিয়ে পাঠাইছে। কার্টুনের মধ্যে মানে প্যাকেজিং করার জন্য আহ হচ্ছে এরকম কার্টুন দিয়ে পাঠাইছে, যেন এটা হচ্ছে আপনার ভেতরে জিনিসপত্রগুলো নষ্ট না হয়। এটা হচ্ছে একটা প্যাকেজ থেকে নেওয়া, এটা আনবক্সিং করে দেখাবো। তার আগে এখানে আরেকটা জিনিস আছে, এই যে দেখেন বক্সের মধ্যে এই দুইটা প্যাকেজ ছিল। এটা হচ্ছে একটা মোবাইল ফোন আর এটা হচ্ছে ফিচার ফোন, বাটন ফোন, যেটা আনবক্সিং করে দেখাবো। সর্বপ্রথম এটা আনবক্সিং করে দেখা যাক কি কি থাকছে। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটন ব্র্যান্ডের একটা বাল্ব এবং আমি দুইটা বাল্ব নিয়েছি। এটা হচ্ছে বিশ ওয়াটের বাল্ব। এই বাল্বগুলা খুবই ভালো আলো দেয়, মারাত্মক লেভেলের আলো দেয়। বিশ ওয়াট হিসেবে একটা রুমের জন্য খুবই পারফেক্ট একটা বাল্ব। ওটনের বাল্বগুলা প্রাইস কম, কিন্তু এইটার মান খুবই ভালো। আমি বেশ কিছুদিন ধরে ব্যবহার করতেছি, এই কারণে আপনাদের বলতে পারলাম বাল্বটা খুবই ভালো। বিশ ওয়াটের বাল্ব দুইটা নিয়েছি, এর আগে আমি তিনটা নিয়েছিলাম। এটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশগুলো কিন্তু খুবই ভালো মানের হ্যান্ড ওয়াশ, আমি ব্যবহার করতেছি। এটা হচ্ছে অরেঞ্জ হ্যান্ড ওয়াশ, যেটার স্মেল যেমন সুন্দর, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট জীবাণু পরিষ্কার করে, তাছাড়া কিন্তু খুবই ভালো কাজ করে। আমি এটা ইউজ করে দেখেছি, এর আগে দুইটা নিয়েছিলাম। এর সাথে দেখতে পাচ্ছেন এখানে চার প্যাকেট নুডলস রয়েছে। নুডলস আমার খুবই পছন্দ, এর আগে আমি রান্না বান্না করে দেখিয়েছিলাম নুডলস, আর নুডলস খুবই পছন্দ। এই নুডলসটা হচ্ছে ডেকো ব্র্যান্ডের নুডলস। নুডলস যেটাই হোক না কেন রান্নার উপরে টেস্ট নির্ভর করে। আমার কাছে নুডলস খুবই ভালো লাগে। এটা হচ্ছে মিনিস্টার ব্র্যান্ডের চাঁদ লিকুইড ডিশ ওয়াশ। এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের থালা বাসন ইত্যাদি পরিষ্কার করতে পারবেন। এর আগে আমি হচ্ছে লেমন ফ্রেশারটা নিয়েছিলাম, এটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ খুব ভালো লাগে, দুইটাই ভালো, লেমন অরেঞ্জ দুইটাই দুইটাই মিক্স করে আমি নেই এবং এটা খুবই ভালো কাজ করে, যার কারণে আবারও নিয়েছি এটা। এইবার চলুন মোবাইল ফোনটা আনবক্সিং করে দেখা যাক। যারা কিনা এই যুগেও ফিচার ফোন ব্যবহার করেন তাদের জন্য এই ফোনটা অনেক ভালো ফোন হতে পারে। এই ফোনটার প্রাইসও কম। এটা হচ্ছে লিনাক্সের অর্কো টোয়েন্টি, যেটাতে রয়েছে পঁচিশশো এমএএইচ এর হিউজ ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার two point four inch display, dual SIM, পঁচিশশো এমএএইচ ব্যাটারি, টর্চ রয়েছে আপনার যেটাকে বলে হ্যাজাক টর্চ, সেটা রয়েছে। ক্যামেরার কথা নাই নাই বললাম, এগুলো আসলে দেওয়া না দেওয়া সমান কথা। এক হাজার ফোন বুক, অর্থাৎ এক হাজার ফোন নাম্বার সেভ করতে পারবেন। ব্লুটুথ ভাইব্রেশন, মোটামুটি অডিও কল রেকর্ডার সহ এটাতে পাচ্ছেন আপনারা। এবং এটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র বারোশো টাকা।
বাস এখন খুলবে। এই হচ্ছে আপনার মোবাইল ফোন। মোবাইল ফোনটা কিছুটা ডিজাইনটা সুন্দর লাগতেছে আমার কাছে, কিছুটা মোটা মনে হতে পারে, তবে এটার ব্যাটারি কিন্তু হিউজ। একবার চার্জ দিলে আপনার আর সাত দিনের মধ্যে খোঁজ নিতে হবে না। এর সাথে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড, এর সাথে পাচ্ছেন একটা চার্জার, মোটামুটি একটা চার্জার। আর এই হচ্ছে পঁচিশশো এমএএইচ এর হিউজ বিগ ব্যাটারি। এই যে হচ্ছে ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলটা মোটামুটি অনেক সুন্দর, ভালো একটা ফোন। আপনারা চাইলে এটা নিতে পারেন ফিচার ফোন হিসাবে। এই হচ্ছে ব্যাটারি লাগালাম, এই হচ্ছে দুই সিম, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সেই সাথে এই যে পঁচিশশো এমএএইচ এর হিউজ ব্যাটারি। এই যে হচ্ছে লিনাক্সের লেখা, আপনারা দেখতে পাচ্ছেন এটা মোবাইল ফোনটা চালু হচ্ছে, দারুণ। এর টাইম কিন্তু বড় আছে, তাছাড়া মোবাইল নম্বর চাপলে যে দেখতে পাচ্ছেন সংখ্যাগুলো বড় আছে। যাদের চোখেও সমস্যা আছে, একটু বয়স্ক হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। কল রেকর্ড সহ বিভিন্ন সুবিধা পাচ্ছেন, পঁচিশশো এমএএইচ এর হিউজ ব্যাটারি পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু খুবই কম, অন্যান্য ব্র্যান্ড যেখানে পনেরোশো ষোলোশো টাকা লাগে, সেখানে এটা মাত্র বারোশো টাকা প্রাইসে আপনারা লিনাক্স অর্কো টোয়েন্টি এই মোবাইল ফোনটা দেখতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।